আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, আপনারা আমার রাস্তায় দেখা, তাই আমার ব্যাপারে কিছু জানতে চাইবেন না, আমি বলবো না।
সিনে দুনিয়ার এক অন্ধকার কালো অধ্যায় হল Casting Couch. কাজের সুযোগ দেওয়ার নামে যৌন চাহিদা পূরণের এই নোংরা চর্চার কবল থেকে রক্ষা পায়নি হলিউড, বলিউড কিংবা টলিউড। এরই প্রমাণ মেলে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকারের কথায়। সম্প্রতি এই অভিনেত্রী কাস্টিং কাউচের শিকার হওয়ার প্রসঙ্গে কথা বলে উঠে এসেছেন খবরের শিরোনামে।
চল হাঁটি হাঁটি পায়ে পায়ে কোথাও হারায়।
স্ট্রেট আপ উইথ শ্রী এর আসন্ন এপিসোডের প্রচারণামূলক ভিডিওতে দেখা যায়, সঞ্চালিকার সঙ্গে আলাপচারিতায় পায়েল বলেন, আমাদের ইন্ডাস্ট্রির একজন প্রযোজক আমার কাছে নির্দিষ্ট কিছু সুবিধা দাবি করেছিলেন। সঞ্চালিকা তখন স্পষ্ট করে জানতে চান ঠিক কোন ধরনের সুবিধা, যৌন সুবিধা? জবাবে কোনো জড়তা না রেখেই পায়েল সোজাসাপটা স্বীকারোক্তিতে বলেন, হ্যাঁ সেটাই।
নিন ঠেলুন।
আমরা খেলবো কেন?
লিফট দেবে। হুম।
টালিউডে একসময় একাধিক ব্লকবাস্টার সিনেমা উপহার দিলেও একটা সময় একের পর এক ফ্লপ সিনেমায় ক্যারিয়ার নিয়ে ঝুঁকির মুখে পড়েন পায়েল। তার ভাষ্যমতে, কঠিন সে সময় অসহায়ত্বের সুযোগ নিয়ে এক প্রযোজক তাকে কুপ্রস্তাব দেন। প্রস্তাবে সাড়া না পেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান বাজে মন্তব্য করতে থাকেন।
নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি।
নিজের সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে অভিনেত্রী আরও জানান, কুপ্রস্তাব দেওয়া সেই প্রযোজককে যন্ত্রণার মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে তার ছবিতে নানান আঁকিবুকি দিয়ে কুরুচি সম্বন্ধ আলাপচারিতা করতে চাইত। বিকৃত মস্তিষ্কের সেসব কাণ্ড কারখানা কোনো অংশে সাইকোর থেকে কম ছিল না বলেও জানান পায়েল। বিনোদন ডেস্ক, ATM News.